সরো, নাম আসবে তো, যাও নামো। দেখো কি কথা শুনছে, দেখো। শোনো, নামো নামো নামো, আসতে দাও, বাড়ির মালিকরা আসতে দাও। আসো, চলে আসো,
উঠে যাই দেবো।
চলে আসো। সরো, কীভাবে তাকিয়ে রয়েছে দেখো। খাবার দেবে তোমাকে, দাঁড়াও, খাবার দেবে, দাঁড়াও দাঁড়াও, ওখানে খাবার দেবে। ও বা রুটি নিয়ে আসো, তোমার ছেলেকে বলো দিতে। তুমি খাবা? দাঁড়াও আসছে, তাড়াতাড়ি নিয়ে আসো। ওই যে দেখো বুসি নিয়ে আসছে বাবা, মা মা খাবে এখন বুসি। এই দেখো জল, দাঁড়াও, দেখো মাখাচ্ছে। আমরা গেছিলাম হচ্ছে বাজারে, বাজার করতে বাবার সাথে, মানে দেখো,
চলো চলো দেবো, চলো চলো দেবো।
নাও নাও, খেয়ে নাও। বাবা জল দাও এক বালতির মধ্যে, যাও। দেখছো কীভাবে খাচ্ছে?
চলো দেবো, দেবো।
ওই দেখো বাবার সাথে বাজারে গেছিলাম আমি লক্ষ্মীর জন্য আর গোপালের জন্য জামা নিয়ে এসেছি। এই কিনতেই গেছিলাম বাবার সঙ্গে, বাবা বাজারে গেছিলো, তো আমি এখন কিনে বাড়ি চলে এসেছি। দেখো কেমন হয়েছে জামা দুটো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও বাইরেই আছি, দেখো ওই যে বাবাও এখনও বাজার নিয়ে ঘরে ঢুকিনি এখনও। দেখো।